বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা ভাপা। দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের ওপরে। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
কালার বেরোচ্ছে।
তো দেখো এখানে মশলা করা হয়ে গেছে, সর্ষে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। তো এই চিংড়ি মাছে দিয়ে দিচ্ছে।
জিরে পড়েছে না, জিরে।
ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। দেখো কড়াইয়ের মধ্যে কি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে কি লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি।
এরকম করে সাজিয়ে নিয়ে।
দেখো পরপর করে লাউ পাতাগুলো সাজিয়ে নিয়ে এবারে চিংড়ি মাছটা মাখিয়ে রাখা ছিল এইটা কি দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ওপর থেকে আবার লাউ পাতাগুলো চাপিয়ে দিচ্ছি। দেখো এরকম করে এবার কড়াইয়ের ঢাকনাটা বসিয়ে দেব।
হয়ে গেল।
দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, হালকা আঁচে এই রান্নাটা করতে হবে। দেখো হালকা আঁচ দিয়ে দিলাম, দেখো বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার কি ঢাকা খুলে নিচ্ছি, এবারে কি নামিয়ে নেব। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি। তো দেখো চিংড়ি মাছ আর লাউ পাতা ভাপা হয়ে গেছে। দেখো খুলতিছে, কি সুন্দর দেখো কালারটা এসেছে, কত সুন্দর সেন্টও বেরোইছে। দেখো কত সুন্দর কালার এসেছে। দেখো গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি কি খেতে খুব ভালো লাগবে। তো তোমরাও বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।